গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটি শুরু করছি। আর উঠেছি 7টার সময় উঠেছি। উঠেই আগে কাচাকুচি করে নিয়েছি, অনেকগুলো কাচাকুচি করেছি, মানে চারটে চাদর, মশারি, বালিশের কভার এগুলো সব কেচেছি। কেচে একদম ছাদে মেলেছি, তখন জলও আসেনি, জল তো এলো 7:45টার সময় জল এলো। যাই হোক, কাচাকুচিটা হয়ে গেছে। বড় কাজ ওটা, ওটা আমি না বড় ভয় পাই, বড় কাজ ওটা সব থেকে। যাই হোক, এবার চা বসিয়েছি, চা খাবো, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম সারবো। আজকে হচ্ছে শুক্রবার, সোনার পরীক্ষা আছে, জীবন বিজ্ঞান, জীবন বলছি, জীবন বিজ্ঞান আছে, ঠিক আছে। চলো চাটা খাই, খেয়ে দিয়ে কাজকর্ম করি, তারপর আবার ফ্রেশ হয়ে তারপর আবার রান্নার দিকে আসতে হবে, মেয়ের জন্য ভাত বসাতে হবে, ঠিক আছে। চলো, এই যে বন্ধুরা চা সোনার জন্য কমপ্লেন করে নিয়েছি, ঠিক আছে। চলো, চা হয়ে গেছে। সকালবেলা এক হাঁড়ি গরম জল করেছি, করে একবারে চারটে চাদর মশারি সব কেচেছি। আর মগেই চা খাবো, একটু বেশি চা পাবো, ঠিক আছে। বেশ, এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে না। আর এই যে সোনা কমপ্লেন খাবো না খাবো না করছে, এই বেশি না, ঠিক আছে। চলো চাটা খাই। এই বন্ধুরা টোস্ট বিস্কুট নিয়ে এলো এই মাত্রই, এখান থেকে এসেছিলো টোস্টওয়ালা। যাই হোক, আমি বললাম নাও। এই যে বন্ধুরা তোমার দাদা ভাই টোস্ট বিস্কুট নিয়ে এসছে, ঠিক আছে। অনেকদিন টোস্ট বিস্কুট খাওয়া হয়নি, তা আমি বললাম টোস্ট বিস্কুট নিয়ে আসতে। ঠাকুরের মিষ্টি আনা হয়ে গেছে, ফুল নিয়ে এসছে একটু জবা ফুল, যেহেতু আজ শুক্রবার জবা ফুলও নিয়ে এসছে। এবার ও চাটা খেয়ে তারপর চান করতে পার, ঠিক আছে। চলো, একটা পাখিও নিয়ে এলাম না। খেতে ভালো বিস্কুটটা। এই যে বন্ধুরা ফেনা ভাত বসিয়ে দিয়েছি, হয়ে এসেছে। আর এদিকে আলু ভাতেটাও মেখে নিয়েছি, আর এদিকে বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা নামিয়ে সোনাকে খাইয়ে দেবো, তোমার দাদা ভাইকে দিয়ে দেবো খেতে একবারে।
এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, ঘি দিয়ে দিয়েছি সোনাকে, আর তোমার দাদাভাই ঘি দিইনি, ঠিক আছে? চলো সোনাকে খাইয়ে দিই। রোদে বসে আছে, চান করলো।
ভালো করে পরীক্ষা দিস.
ঠিক আছে, চলো বন্ধুরা, সোনা এখন স্কুল যাচ্ছে। টাটা। হ্যাঁ, এসো, টাটা। এই লালু বসে আছে। লালু, ও লালু, দুর্গা দুর্গা। লালুর শরীরটা ভালো নেই কেন কে জানে। সকালে বিস্কুট দিয়েছিলাম, খেয়েছে, কিন্তু মনে হচ্ছে ঝিমিয়ে রয়েছে, কে জানে, জানি না। চলো রান্না বসাই। বাঁধাকপিটা ভাপাতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মুসুর ডাল, আজ তো শুক্র নিরামিষ, মুগের ডাল করব, পেঁপে দিয়ে ডাল করব। চলো মুগের ডালটা ভেজে বসিয়ে দিই। এই যে বন্ধুরা, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর দু চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার পেস্ট করে নেবো। আর ওদিকে ডালটা ভেজে প্রেসারে বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো, ঠিক আছে, লালও হয়ে গেছে। আর এই যে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, লাউ লাউ বলছি, কি বলে, পেঁপেটা দিয়ে দিয়েছি। চলো এবার ডালটা ঢেলে দিই। গরম জল তুলে রেখেছিলাম ডালের, বাবারে কতটা জল দিয়ে ফেললাম। ঠিক আছে, এটা ফুটবে তো, ফুটে অনেকটাই কমবে। ঠিক আছে, চলো নুন আর একটু মিষ্টি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ডালটা তো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা একটু কম ছিল, হ্যাঁ, তো এই জন্য চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এটা 4-5 দিন হয়ে যাবে, অল্প আছে আদা বাটাটা। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দিলাম আর দিলাম তেজপাতা। ঠিক আছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
এই বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেবো ভালো করে লাল লাল করে। এই বন্ধুরা, আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে মশলা হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর আছে টমেটো কুচি। ঠিক আছে, সব একবারে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এই বন্ধুরা, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে অল্প করে জল দেবো, বেশি দেবো না। ঢাকা দিয়ে রেখে দিই, থাকুক। চলো এবার একটু ছাদে যাবো। কমিয়ে দিলাম একটু গ্যাসটা। বন্ধুরা চলো ছাদে যাই। আর এই ছাদে হাওয়া আছে ভালো, এমনি রোদ। দেখো কত চাদর কেচেছি, চারটে চাদর কেচেছি, এই তিনটে। দেখো কত জামা প্যান্ট হাওয়াতে পড়ে গেছে নিচে। এই একটা চারটে, চারটে চারটে চাদর কেচেছি, মশারি কেচেছি, ওই যে মশারিটা পাঁচিটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো যেগুলো শুকিয়ে গেছে নিয়ে যাই। এই যে বন্ধুরা, ছাদ থেকে জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে এলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি, আর যেগুলো ভিজে আছে রয়েছে। এখন একটা চাদর রয়েছে, ওটা ভিজে ভিজে আছে একটু, ঠিক আছে। আর সবই শুকিয়ে গেছে। এবার এই ঘরে ও ঘর চাদরগুলো পাতবো, ঠিক আছে। বালিশের কভারগুলো পরাবো। ওদিকে তো বাঁধাকপি হচ্ছে, লাউ দিয়ে, লাউ শুধু লাউ, পেঁপে দিয়ে ডাল, আর আলু ভাতে দিয়ে দেবো একটু, শুকনো লঙ্কা ভেজে নেবো, আলু ভাতেটা মেখে নেবো, আর বাঁধাকপি তরকারি, আর খাওয়ার সময় একটু বড়া করে নেবো, কিছু একটা বড়া করে নেবো, ঠিক আছে। চলো তাহলে চাদরগুলো পাতি, এই ঘর ওই ঘর চাদর পাতবো, বালিশের কভারগুলো পরাবো, এইসব কাজকর্ম করে নিই, করে ঠরে তারপর তোতে বাঁধাকপিটাও হয়ে যাবে, রান্নাঘর পরিষ্কার করে নেবো, ঠিক আছে। চলো, আর ব্রেকফাস্টে আমি কিছুই খাবো না, কেননা সোনাকে ভাত দিয়েছিলাম তো, তা সোনা অল্প একটুই খেয়েছে, বলছে মা ভালো লাগছে না ভাত খেতে। তা ওই ঘি দিয়ে ভাত তো আর টমিকেও দিতে পারবো না, কারণ ঘি দেওয়া আছে, এই জন্য দিইনি। খাবে কি না খাবেও না, ঘি দেওয়া উচিত না, তাই না বলো কুকুরদের। যাই হোক, আমি খেয়ে নিয়েছি অল্প একটু ভাত। আর তোমার দাদাভাইকে বললাম নাও একটু, বললো না নেবো না, বললো মা তুমি খেয়ে নাও, দিয়ে যাই হোক আমি খেলাম। এই জন্য আর ব্রেকফাস্ট কিছুই করবো না, ঠিক আছে। চলো তাহলে কাজকর্মগুলো করে নিই, ঘরের কাজগুলো।
এই বন্ধুরা, আগে চাদরগুলো ভাঁজ করে নিই, হ্যাঁ, চাদরগুলো ভাঁজ করে নিই, তারপর বিছানা চাদর পাতবো, বিছানাগুলো গুছাবো। এই ঘর ও ঘর একবারে নোংরা করে রেখে দিয়েছে, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এ কি, এত মদ ঢুকলো কি করে? ওরা তো কাপড় কাচছে। এই মদ তোর কাপড় আর তোর শপিং ঝিল্লির।
চলো,
ঝিলি চৌধুরী, তোমাকে কিছু একটা করতে হবে। কোথায় সবাই? তোমাদের রাজপুত ঝিল্লি তোমাদের ক্ষতি করার জন্য কাপড়ের দোকানে মদ ঢুকিয়েছে। প্রমাণ আছে। এই মদ কেলেঙ্কারির ভিলেনের মুখোশ তো আমি খুলবো।
পরিবার, 1 ঘন্টার বিশেষ পর্ব আগামীকাল বিকেল 5:30 থেকে সন্ধ্যা 6:30, স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
বলছিলাম আপনি শার্টটা পরে নিন, ঠান্ডা লেগে যাবে।
এই যে বন্ধুরা বাঁধাকপি হয়ে গেছে, একটু চিনিও দিয়ে দিয়েছি। চলো এবার গরম মশলা দেবো আর একটু ঘি দেবো। এই ঘি, এবার নামিয়ে দেবো। আর এদিকে এই বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এই দেখো হাঁড়িটাও মেজে নিয়েছি, মেজে চাল ধুয়ে রেখে দিয়েছি। চলো এটা এবার কড়াইটা মাজবো, মেজে তারপর চান, গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর চান করতে যাবো, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা সিঙ্গারা খাচ্ছি, তা সোনা একটা, আমি একটা, আর তোমার দাদাভাই খাচ্ছে, ঠিক আছে? চলো বন্ধুরা সিঙ্গারা খেয়ে নিই, খেয়ে দেওয়া ময়দা মাখবো। আর ওবেলা তো খাতা খাই দিচ্ছে,
ময়দা কেস আছে নাকি?
পরোটা করবো, ঠিক আছে? চলো বন্ধুরা এখন বাজে 9:45, আর সোনাই দেখো রান্নাঘরে কি করছে। যাই হোক চলো ময়দাটা মাখি। আর এসেছি তো 9টার আগেই চলে এসেছি, সোনা পরীক্ষা শেষ, কালকে আবার যাবে স্কুলে, কি হাতের কাজ না কি একটা আছে, যাই হোক। আর তো ওই শ্বশুরবাড়িতে যে থাকতো মাসি, সেই মাসিটা এখন আর কাজ করে না, এখন অন্য মাসি থাকে। ওই মাসি এখন চায়ের দোকান খুলেছে, ওনার ছেলের ছিল চায়ের দোকানটা, তা ছেলের শরীর খারাপ বলে মাসি খুলেছে। এবার সোনাকে নিয়ে ভূমি ক্লাস থেকে আসছি, তার মাসির সঙ্গে দেখা হলো চায়ের দোকানটা। তা এই জন্য একটু গল্প করলাম, সে চা খাওয়া জোর করে চা খাওয়ালো তোমার দাদাভাই, তারপরে গেল, গিয়ে নিয়ে আসলো আমাদেরকে, ঠিক আছে? চলো চাটা তবে ভালো হয়েছে, মাসি ভালোই চা করে। চলো ময়দাটা মাখি। হ্যাঁ বন্ধুরা লুচি বানাচ্ছি, সোনা বললো মা লুচি বানাও, অনেকদিন লুচি বানাওনি, তা লুচি বানাচ্ছি।
আর লুচি সব ফুলছে না, ভালো। ময়দা মাখা ভালো হলে লুচি তো ফুলবে। এই বন্ধুরা, খাবার বেড়ে নিয়েছি, লুচি আর বাঁধাকপির তরকারি ওবেলা করেছিলাম, আর ল্যাংচা। ঠিক আছে, গরম গরম লুচি। চ খেয়ে নিয়ে। বন্ধুরা, ডিনার কমপ্লিট। ঠিক আছে, চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর তোমার দাদাভাই মশারি টাঙাচ্ছে, এই দেখো মশারি টাঙাচ্ছে। চলো টাটা, বাই, গুড নাইট।